আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.
নমস্কার, পজিটিভ বার্তার বিকাশ টকসে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। আমরা চলে এসেছি বিকাশ টকসের লাইভ অনুষ্ঠান নিয়ে আপনাদের সঙ্গে। আজকে বিকাশ টকসের আলোচনায় রয়েছি আমি মিতা, এবং আমার সঙ্গে রয়েছেন দুজন ক্ষুদে নৃত্যশিল্পী এবং তাদের সঙ্গে পরিচয় করে নেব। তার আগে বলবো, আপনারা চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আমরা জানি নাচের মাধ্যমে শিশুরা শেখে দলগতভাবে কাজ করা এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং নিজের সংস্কৃতির প্রতি গভীরভাবে যুক্ত থাকা। আজকের সৃজনশীলতা বিকাশে নৃত্যকে গুরুত্ব দিচ্ছেন, এটা নিঃসন্দেহে ইতিবাচক একটা দৃষ্টিভঙ্গি। আমরা দেখি আমাদের গার্জেনরা বাচ্চাদেরকে এই দিকে খুব ভালোভাবে উৎসাহ দেন। আসুন আমরা সকলে মিলে শিশুদের এই নৃত্য ও সৃজনশীলতাকে উৎসাহ দিই এবং তাদের হাসি মুখ আর আনন্দময় নৃত্য আমাদের সমাজে এক নতুন প্রাণের স্পন্দন যোগাক। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত দুজন ক্ষুদে নৃত্যশিল্পীর সঙ্গে চলুন আগে পরিচয় করে নিই। তো তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
ভালো আছো। তো তোমাদেরকে আজকে পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে অনেক অনেক স্বাগত। আবারও এসে কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ, তো আমাদের মধ্যে আজকে উপস্থিত আছে বনশিখা ঘোষ এবং আকাঙ্ক্ষা সাহা। তো আকাঙ্ক্ষা এবং বনশিখা, তোমরা কোন স্কুলে পড়ো,
আমি শিশুবিহার হায়ার সেকেন্ডারি স্কুলে পড়ি, Class three.
কোন ক্লাসে? আর বনশিখা?
আমি রামকৃষ্ণ আশ্রম বিদ্যা মন্দির এই স্কুলটাতে পড়ি।
আচ্ছা, কতদিন ধরে এই ডান্স করছো তোমরা?
আমি টু ইয়ার্স ধরে ডান্স করছি।
টু ইয়ার্স ধরে। কোনটা বেশি ভালো লাগে, পড়াশোনা করতে না ডান্স করতে?
ডান্স করতে।
ডান্স করতে ভালো লাগে, ভালো লাগে।
আর পড়াশোনাটাও করতে ভালো লাগে।
আচ্ছা, তারপরে চলে যাবো আকাঙ্ক্ষা, তোমার কোনটা বেশি ভালো লাগে?
দুটোই।
দুটোই ভালো লাগে। আচ্ছা, তো এখন আমরা সবার প্রথমে আমরা তোমাদের কাছ থেকে কোন নৃত্যটা দেখে নেব?
আমরা জবা কুসুম ডান্সটা করব এখন প্রথমে।
জবা কুসুম ডান্স। তো আমরা চলুন আমরা দেখি, আমরা আকাঙ্ক্ষা এবং বনশিকার কাছ থেকে জবা কুসুম, যেটা আমাদের আমরা জানি আমাদের সূর্য প্রণাম, আমাদের সেই মন্ত্রর মাধ্যমে আমাদের সেই নৃত্য আমরা দেখে নিই, চলুন।
হ্যাঁ, আমরা এখন দেখলাম অপূর্ব মানে নৃত্যশৈলী, যেটা আমাদের আকাঙ্ক্ষা এবং আমাদের বনশিকার কাছ থেকে সত্যি খুব অপূর্ব হয়েছে তোমাদের নৃত্য। সত্যি ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে প্রশংসা করব তোমাদেরকে, খুব ভালো হয়েছে।
Thank you ma'am.
তো এরপরে আমি জানবো যে তোমাদের কাছে তোমরা এত সুন্দর যে নৃত্য করো, কোথায় শেখো?
আমরা দুজনে তরঙ্গ ডান্স একাডেমিতে ডান্স শিখি, আর আমাদের গুরুমা মিষ্টু দেবের কাছে ডান্স শিখি।
আচ্ছা আচ্ছা, তো এরপরে আমরা কোন ডান্সটা দেখবো এবং কে করবে তোমরা?
আমি এরপরে ডান্সটা করব। সেই ডান্সটার নাম হলো, আমি একটা মানে শ্যামা নৃত্য করব, এক নাচো মা, একবার নাচো মা।
আচ্ছা, তো এরপরে আমরা দেখে নেব আকাঙ্ক্ষার নৃত্য একবার নাচো মা, এবং কালী মার নৃত্য আমরা দেখব। চলুন আমরা আকাঙ্ক্ষার কাছ থেকে সেই নৃত্যটা দেখে নিই।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা, খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার কষি ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। আভরণ নর কর, খুলে পিত ধরা পর, আভরণ নর কর, খুলে পিত ধরা পর, বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার বাজুক চরণে নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো তেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
হ্যাঁ, তো আমরা এখন দেখতে পেলাম আকাঙ্ক্ষার অপূর্ব সেই নৃত্যশৈলী, সত্যি পরিবেশনা খুব সুন্দর ছিল। নিশ্চয়ই আমার সাথে আপনারাও সহমত হবেন এবং খুব ভালো লাগলো আকাঙ্ক্ষার নৃত্য। সত্যি আকাঙ্ক্ষা Apurba.
Thank you ma'am.
এরপরে জানতে চাইবো তোমার কাছ থেকে যে ভবিষ্যতে কি হতে চাও?
আমি ভবিষ্যতে ডান্সার হতে চাই।
ডান্সার হতে চাও, আচ্ছা খুব ভালো। এরপরে আমাদের মাঝে আছে আমাদের বনশিকা। তো বনশিকা আমাদেরকে আবারও একটি ডান্স করে দেখাবে। তো বনশিকার কাছ থেকে আমরা জেনে নেবো, বনশিকা এরপরে তুমি কোন নৃত্যটি আমাদেরকে করে দেখাবে?
আমি শ্যামা মায়ের নজরুল একটি নৃত্য করব।
নজরুল নৃত্য করবে, তো কোন নৃত্যটা সেটা, কোন গানের উপরে সেটা?
হ্যাঁ, উলঙ্গিনী।
আচ্ছা, তো আমরা দেরি না করে বা সময় নষ্ট না করে আমরা বনশিকার কাছ থেকে আমরা পরবর্তী নৃত্যটা দেখে নিই। এবং আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি এবং আমাদের এই পরিবেশনা বা আমাদের এই ক্ষুদে নৃত্যশিল্পীদের এই পরিবেশনা কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তো আমরা এখন আবার দেখতে পেলাম বনশিকার নৃত্য। তো আপনারাও দেখলেন আমাদের সঙ্গে। তো সত্যি বনশিকার নৃত্য অপূর্ব সেই পরিবেশনা আমরা দেখতে পেলাম। সত্যি বনশিকা, খুব সুন্দর হয়েছে তোমার নৃত্য। তো বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আমি ডক্টর হতে চাই এবং একটা ডান্সার হতে চাই।
বাহ, খুব সুন্দর, খুব ভালো তোমার ইচ্ছা, ডক্টর হবে এবং বনশিকা আমাদের নৃত্যশিল্পীও হবে ভবিষ্যতে। তো এই যে তোমার এই নৃত্যশিল্পী হওয়া এবং ডক্টর হওয়ার জন্য তোমাকে ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের পজিটিভ বার্তার সকল সদস্যদের তরফ থেকে।
Thank you ma'am.
তো আমাদের মধ্যে আবারও আমাদের আছে আমাদের আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষাকেও ডেকে নেব। আকাঙ্ক্ষার ভবিষ্যৎ ইচ্ছা। তো আকাঙ্ক্ষা, তুমি তো ভবিষ্যতে বড় হয়ে একজন বড় নৃত্যশিল্পী হতে চাও, তো তোমাকেও জানাই তোমার অসংখ্য অসংখ্য শুভেচ্ছা তোমার ভবিষ্যৎ জীবনের জন্য।
Thank you ma'am.
তো আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের অনুষ্ঠান পরবর্তীগুলো দেখার জন্য বলবো চোখ রাখুন পজিটিভ বার্তার ফেসবুক পেজ এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকের মতো আমরা অনুষ্ঠান এখানেই শেষ করব। তার আগে আবার একটি বিশেষ বিজ্ঞপ্তি আমরা জানাতে চাই যে Tripura Santiniketan medical college and হসপিটালে শুরু হয়ে গেছে ফুল বডি চেক আপ। সেখানে মাত্র চোদ্দোশো টাকার বিনিময়ে সেখানে সেই পরিষেবা পাওয়া যাচ্ছে এবং রয়েছে মাত্র দশ টাকার বিনিময়ে সেই পরিষেবা এবং সুচিকিৎসক দ্বারা সেই পরিষেবা পাওয়া যাচ্ছে এবং ওষুধে এবং পরীক্ষা নিরীক্ষার উপর থাকছে বিশেষ ছাড়। অবশ্যই বলবো আপনারা এই পরিষেবা হাতছাড়া করবেন না। তো আমরা অনুষ্ঠানে যেহেতু শেষ পর্যায়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভিটির সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, নমস্কার।